আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নূর। আমরা সকলে জানি যে বর্তমানে আম, জাম, লিচু, কাঠাল সহ অন্যান্য ফলের মৌসুম চলছে। আমরা সবাই কম বেশি এই ফলগুলো খেয়ে থাকি। তো আমি আজকে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ নিয়ে হাজির হয়েছি, আপনারা এই ফলগুলো খাওয়ার পরে বীজগুলো ডাস্টবিনে ফেলে দিয়ে নষ্ট করবেন না। আমার হাতে দেখুন এখানে কিছু আমের আটি রয়েছে, তারপর এখানে দেখুন কিছু কাঁঠালের বীজ রয়েছে, তারপর এখানে দেখুন কিছু জামের বীজ রয়েছে, তারপরে এখানে দেখুন কিছু লিচুর বীজ রয়েছে। আমি এই সিজনে এ জাতীয় যতগুলা ফল খেয়েছি সবগুলারে বীজ রেখে দিয়েছি। তো আপনারা যখন দূরে কোথাও ঘুরতে যাবেন, রাস্তার পাশে অথবা ফাঁকা জমিতে যদি এই বীজগুলো ফেলে দেন, তাহলে আসন্ন বর্ষা মৌসুমে এই বীজগুলো থেকে নতুন চারা গাছ তৈরি হবে। আর এই নতুন চারাগুলো থেকে যদি একটি গাছও বড় হয়ে থাকে, তাহলে এটি হবে পৃথিবীকে দেওয়া আপনার পক্ষ থেকে সবচেয়ে বড় উপহার। এই গাছগুলো শুধু অক্সিজেনেই দিবে না, অক্সিজেনের পাশাপাশি ফল খাওয়ার জন্য অন্যান্য পাখিরাও ভিড় করবে, এতে প্রকৃতির হারিয়ে যাওয়া ভারসাম্য রক্ষা হবে। তো আসুন আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি, আসুন আমরা সবাই গাছকে ভালোবাসি, আমরা সবাই গাছ রোপণ করি, গাছের যত্ন নেই, যার যতটুকু সাধ্য আছে এতটুকু দিয়ে গাছকে ভালোবেসে আমাদের বাংলাদেশকে আরও বেশি সবুজ করে তুলি, বসবাসের উপযোগী করে তুলি। ধন্যবাদ সবাইকে।